নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর যে যেখানে আছেন হাসি মুখে আছেন, পজিটিভভাবে আছেন। আমি পূজা চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার দিনের কিছুটা অংশ। ভিডিও শুরু করার আগে বলছি, ভিডিওটিতে কোথাও অসুবিধা হলে, খারাপ লাগলে, আরও ভিডিওটা ভালো করতে হলে আমাকে একটু সাহায্য করবেন একটা কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন দিনটাকে শুরু করি। তো এটা হলো জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। প্রায় 9:30 বাজে। এই সময় আমি আর ও রেডি হয়ে পড়েছি। আমাদের রাস্তা অনেক দূর, অনেক দূর, প্রায় 5 মিনিট, তাই এত লেট করে আমরা বেরিয়েছি। আর এবছর জামাই ষষ্ঠীতে বোন আসেনি, বোনের পরীক্ষা, পিসিমণি আসেনি, পিসিমণির বাড়িতে অসুবিধার জন্য। তাই মা বলল কিছু নিয়ে আসবি না, যেটা তোরা খাবি সেটা নিয়ে আসবি। আর বাবা বাড়িতে মিষ্টি নিয়ে এসছে, তোরা তো মিষ্টি খেতে পছন্দ করিস না, তাই মিষ্টি মোটেও আনবি না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তাই একটু আম আর একটু থামস আপ নিয়ে নিলাম, যেগুলো নিজেরা খেতে ভালোবাসি সেইগুলোই নিয়ে নিলাম। কত সুন্দর সেজে গুজে রেডি হয়ে যাচ্ছে সবাই, জামাইরা সবাই ফোঁটা নিতে। এই যে আমাদের জামাই এই প্রবেশ করলেন, পাঞ্জাবি পরে না জামা পরে, তার নাকি প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, তার জামাটা তো পরতে হবে, পাঞ্জাবি নয়। তো বাড়িতে এসে মা একটু শরবত দিয়ে দিল, ও এখন শরবত খাচ্ছে। আর আমার বাবা কতদিন হয়ে গেল ষষ্ঠীতে ফোঁটা নেওয়ার জন্য, কিন্তু নিয়ম কিন্তু মেনেই চলেছে, সেই পাঞ্জাবি পরেই যাচ্ছে ফোঁটা নিতে। আর বাবা যাচ্ছে ফোঁটা নিতে, আর এখানে আমাদের ফোঁটাটা কেমন হচ্ছে সেটা দেখো।
ফোঁটা নেওয়া কমপ্লিট। ফোঁটাটা কেমন দেওয়া হলো অবশ্যই জানাবে। তো এখন একটুখানি মা সব কিছু সাজিয়ে দিয়েছে এটা খাওয়ার জন্য। এই যে মা পায়েস দিয়েছে, পায়েস সব আমাদের সব গোপালকে দিয়ে আগে নিবেদন করা হয়, এটা প্রসাদ দিতে প্রসাদ করা হয়, তারপরে খাওয়া হয়। তো এই যে মা এখন খাইয়ে দিচ্ছে জামাইকে পায়েস, আবার জামাই দাঁড়াও, জামাইও খাইয়ে দেবে শাশুড়িকে। একে অন্যের খাবারটা খাইয়ে যে যার উপোস ভঙ্গ করছে। মাকে জিজ্ঞাসা করছে কী খাবে, দা এইভাবে মাকে খাইয়ে খাইয়ে ও দিচ্ছে। আর একটা অভিনব জিনিস দেখো, আমার মা যেটা ভালোবাসে মা সবসময় সেটা গিফট করতে ভালোবাসে নিজের সামর্থ্যের মতো। জামাই খেতে পছন্দ করে আচার, আমের আচার, যে কোনো আচার, তাই জামাইকে আচার দিল। তারপর আমি এই যে রান্না করতে চাপিয়ে দিয়েছি, এই যে মাংস হবে, মা একটু খাসি মাংস আনা হয়েছিল, ওটাই এখন রান্না হবে। আর কি আর রান্না করে দেখাবো, ওই একই রকম করে সব কিছু মশলা দিয়ে রান্না করা। এবার এইদিকে আমার বাবা এই যে চলে এসছে, আমি এখানে সব কিছু মশলা দিয়ে মাংসটাকে একটুখানি কষিয়ে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি শুধু মাংসটা রান্না করেছি, মা আর বাকি সব রান্না করেছে। এই যে ভাজাভুজি, মাছের আইটেম আর কিছু রাখা হয়নি, কারণ জামাই এত কিছু খেতে পছন্দ করে না। এই যে এইটা দিয়েছে, এইটার মধ্যে আবার হাফ থাকবে। বাবা বাড়ি চলে এসছে, বললাম তোমাদের, এই যে বাবাও খেতে বলছে, আমি ও আর বাবা তিনজনে খেতে বসে গেছে। এই যে শেষে আম আর মিষ্টিটা তো তখন খেয়ে নিয়েছিল, আর হয়নি, দই আর পাঁপড় দেওয়া হলো। এবার খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে এবার আমি একা এসছি ছাদে গাছে জল দেবো। গাছগুলো কেমন রোদে শুকনো হয়ে গেছে। আর দেখেছো গোলাপগুলো দেখো, এত মানুষ একটুখানি রোদে লেগে গেলে কত কিছু বিশ্রাম নেয়। আর ফুল, গাছের ফুল দেখো, ও রোদ হোক জল হোক বৃষ্টি হোক, ওর কিন্তু কাজ ফুল দিয়ে যাওয়া। একটু রোদে শুকিয়ে যায়, কিন্তু ফুল দিতে কোনো সময় বারণ করে না, যে যার কাজ সেটা করতে পারে। গাছের ফুলগুলো এখন রোদে কেমন হয়ে গেছে তাও একটু কমেন্ট করে জানাও, এই গরমে যে গাছে ফুল দিচ্ছে সেটা কেমন লাগছে। আর এই যে রজনীগন্ধা, আমার গন্ধটা সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। একটু দেখিয়ে দিলাম রজনীগন্ধাটা কেমন হয়েছে। চলো আমি এবার জল দিয়ে দিই, তারপর গাছে জল দিয়ে দিই। তারপর সন্ধ্যার সময় আমি আর আমার বড়মশাই করে চলে এসেছি বাজারে। সবাই এই যে বাবার জন্য একটা পাঞ্জাবি নেব, মা বলেছে আমার জন্য কিছু না নিতে। এই যে দেখো মায়ের জন্য কী নিয়েছি আর বাবার জন্য কোন পাঞ্জাবি নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখি কি বেরোয় আমার ঝুলি থেকে, কী কী জিনিস নিয়েছি সেটা। আমার এই যে বাবার জন্য এই হলুদ রঙের পাঞ্জাবিটা নিয়েছি। পাঞ্জাবি ওটা যেটা হাফ পাঞ্জাবি যেগুলো হয় সেইটা নিয়েছি। আর মায়ের জন্য নিয়েছি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর একটা ব্লাউজ মায়ের অনলাইনে অর্ডার করেছিলাম, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। এই যে কেমন হয়েছে প্রিন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়েরও খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লেগেছে পাঞ্জাবিটা। মার জন্য বললাম একটা শাড়ি কিনে দিই, মা বললো মোটেও না। তারপর ভাবলাম যার যেটা ভালো লাগে তার তো সেটাই নেওয়া উচিত। তো এই যে আমি নিজে আবার কিছু একটু নিয়েছি, একটুখানি হেনা নিয়েছি, একটুখানি টিক পাতা নিয়েছি, আর মায়ের এই একটু গায়ে একটু র্যাশ বেরিয়েছিল, তাই সেই জন্য একটা পাউডার নিয়ে নিয়েছি। আর এই যে টিক পাতা, শ্যাম্পু আর যা যা নেওয়া তা তা নিয়েছি। চলো দিন, হ্যাঁ ঠিক, আর দুটো নেল পালিশ নিয়েছি, এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে বলবে কেমন হয়েছে। আর মায়ের জন্য এই মিশো থেকে এই পাঞ্জাবিটা, সরি পাঞ্জাবি নয়, ব্লাউজটা অর্ডার করেছিলাম, দেখে বলবে কেমন হয়েছে। মায়েরও খুব ভালো লেগেছে আর আমারও খুব ভালো লেগেছে। চলো এখানেই শেষ করছি দিনটাকে।